الصلاة خير من النوم।
মুসলমান, এবার প্রশ্ন হলো এই, হুজুর বিয়ে আগে এইরকম প্রেম করা কি জায়েজ আছে? বিয়ের আগে লাভ লেটার পাঠানো কি জায়েজ আছে? বিয়ের আগে কাউকে প্রপোজাল পাঠানো কি জায়েজ আছে? আমি আপনাকে বলতে চাই, শরীয়তের দৃষ্টিকোণ থেকে বর্তমান সময় প্রেম প্রীতি নামে যেই কাজগুলো চলে, আপনার ক্রিসমাস ডে পালন করা, ভ্যালেন্টাইন্স ডে পালন করা, kiss day, rose day, hug day, friendship day পালন করা, হ্যাপি নিউ ইয়ার পালন করা, নিজের গার্লফ্রেন্ডের সঙ্গে ডেটিং করা, চ্যাটিং করা, এই যে সমস্ত কাজ হয় প্রত্যেকটা কাজ ইসলামের দৃষ্টিকোণ থেকে হারাম, হারাম, হারাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এটা হালাল না হারাম? জোরে বলুন। বিয়ের আগে ডেটিং করা যাবে ভাই? একটু হারাম বলুন না। বিয়ের আগে ডেটিং করা যাবে? আজকের জালসাটা করেছে যুবকরা, এই জন্য যুবকের প্রসঙ্গে আলোচনা করছি, কেউ রাগ করিয়েন না বা। মুসলমান, বিয়ের আগে ডেটিং করা যাবে না। বিয়ের আগে কোন মেয়ের সঙ্গে ক্রিসমাস ডে পালন করা যাবে না। বিয়ের আগে কোন মেয়ের সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে পালন করা যাবে না। বিয়ের আগে কোন মেয়ের সঙ্গে হ্যাপি নিউ ইয়ার পালন করা যাবে না। বিয়ের আগে কোন মেয়ের সঙ্গে রুম ডেটে যাওয়া যাবে না। বিয়ের আগে কোন মেয়ের সঙ্গে kiss day, rose day, hug day, friendship day পালন করা যাবে না। তবে আপনি যে বললেন যে পছন্দ হয়ে যাওয়ার পরে, মুসলমান পছন্দ হয়ে যেতে পারে এই রকমও যে কোনো মহিলার প্রতি দৃষ্টিপাত হয়ে গেছে, সে পছন্দ লেগে গেছে, এইটাকে ইসলাম সমর্থন করে। তবে যখন পছন্দ হয়ে যাবে তাকে লাভ লেটার পাঠানো যাবে না, তাকে আপনার কি বলছে প্রেমের পত্র পাঠানো যাবে না, তাকে নিজের জন্য তিন বছর চার বছরের জন্য বুকিং করা যাবে না, তার সঙ্গে কোন রকম রিলেশনে যাওয়া যাবে না। বরং সর্বপ্রথম কোন মেয়ে যদি পছন্দ হয়ে যায়, কোন ছেলে যদি পছন্দ হয়ে যায়, তাহলে সর্বপ্রথম আল্লাহ তাআলা বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, কোন মেয়ে পছন্দ হয়ে গেলে তাকে বিবাহের প্রস্তাব পাঠাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কি পাঠাতে হবে বাবা? বিবাহের প্রস্তাব পাঠাও। প্রেমের প্রস্তাব দেওয়া যাবে? এই এখন তো সবাই সুফি সাহেব হয়ে গেছে। হ্যাঁ, প্রেমের প্রস্তাব নয়, বিবাহের প্রস্তাব দাও। তারপরেও যদি বলছেন না হুজুর বিবাহের টাইম হয়নি, কেরিয়ার নষ্ট হয়ে যাবে এখন বিবাহ করলে, মুসলমান তাহলে কেরিয়ার যদি নষ্ট হয়, অন্তরে থাকবে তার ভালোবাসা থাকতে পারে, তুমি যদি বের করতে না পারো থাকতে পারে, তবে তার সঙ্গে চ্যাটিং করা যাবে না। হোয়াটসঅ্যাপে চ্যাটিং, ফেসবুকে চ্যাটিং, তারপরে আপনার আরো কি টেলিগ্রামে চ্যাটিং, ইনস্টাগ্রামে চ্যাটিং করা যাবে না, এগুলা বন্ধ রাখতে হবে। রাত্রিবেলা তাকে কল করা যাবে না, এটা না জায়েজ এবং হারাম কাজ। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা এই যুবকদেরকে বলছি, আল্লাহ তাআলার বান্দি মুসলমান, আল্লাহ তাআলা রাসূলের হাদিস থেকে প্রমাণিত বিবাহটা নির্ভর করে কন্যার উপর। আচ্ছা বলুন।